এক কথা এক দাবি, শেখ হাসিনা এখন যাবি।
হত্যা করে আবার তোমার সহযোগীদের নিয়ে তামাশা করো, জনগণকে বলো এরা আমার সাথে আছে, তোমার সাথে এখন কেউ নাই। তোমার চামচা, তোমার পা চাটা কুকুর ছাড়া আর কেউ তোমার সাথে নাই।
প্রকাশ্যে গুলি চালিয়ে হত্যা করছে। বন্ধুগণ, এই হত্যা নাকি জানে না কে করছে। প্রধানমন্ত্রী বলেন দুজন পুলিশকে সাসপেন্ড করেছি, স্বরাষ্ট্রমন্ত্রী বলেন আমার পুলিশ গুলি করে নাই। কে গুলি করেছে? এই স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদেররা এখনো মুখ দেখিয়ে কথা বলে বাংলার মাটিতে। আমি আশ্চর্য হয়ে যাই, বাংলার মাটিতে খুনিদের কোনো স্থান নাই। যাদের হাত আমাদের ছাত্র শ্রমিকের রক্তে রঞ্জিত হয়েছে তাদের কোনো ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। বন্ধুগণ, আজকে শেখ হাসিনা আপনার হাত রক্তে রঞ্জিত হয়েছে, আপনার পদত্যাগ ছাড়া আর কোনো পথ খোলা নাই। Bangladesh এর সমস্ত পেশাজীবীর পক্ষ থেকে এক দফা এক দাবি, এখনই পদত্যাগ করে জাতিকে মুক্ত করুন। একটি জাতীয় সরকার গঠনের মধ্য দিয়ে এই জাতি মুক্তি পাবে। বন্ধুগণ, গণতন্ত্র ফিরে আসুক, মানুষের অধিকার ফিরে আসুক, ছাত্র সমাজের অধিকার ফিরে আসুক, সকল Bangladesh এর মানুষের অধিকার ফিরে আসুক।